দ্বিজবর যুগ ধর্ম পাল বন্দে জগৎ প্রিয় করো করুণা নমস্কৃত্য নরং চ সরস্বতীং ব্যাসं ততো জয় মুদি। সনাতন ভট্ট রঘু দাস রঘুনাথ। এই ছয় গোসার কাহা হইতে বাভ্যশ্চ অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। बोले শ্রী জগন্নাথ ভগবান के, श्री बलदेव चंद्र जी के, सुभद्रा मैया के, श्री कृष्ण चैतन्य महाप्रभु के, श्री नित्यानंद प्रभु के, श्री अद्वैत प्रभु के, श्रीवासादि गौर भक्त वृंद के, नीलाचल धाम के, श्री एक चक्र धाम के, शांतिपुर धाम के, श्री वृंदावन धाम के, श्री गोवर्धन महाराज के, राधा गोविंद भगवान के, समस्त गौर भक्त वृंद के जय जय श्री राधे श्याम। निताय गौर हरि गौर हरि।
জয় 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 গৌর, জয় মহাপ্রভু। তার প্রতিজ্ঞা না করিব রাজ দর্শন, মোর প্রতিজ্ঞা তাহা বিনা ছাড়িব জীবন। মহাপ্রভু একই কথা বললেন, সার্বভৌম, আমি আমার ক্ষেত্রে রাজ বেশি দর্শন নিষিদ্ধ। বলছেন যে আমার ক্ষেত্রে বেশি দর্শন নিষিদ্ধ। মহাপ্রভু অস্বীকার করলেন। মহারাজ প্রতাপরুদ্র তিনি সংকল্প করলেন, ভক্তের সংকল্প হয়। ভগবান তো ভক্ত প্রতিজ্ঞা করলেন, আমি তাকে ছাড়া জীবন ধারণ করব না। কঠোর রামানন্দ সার্বভৌম ভট্টাচার্য মহারাজকে সান্ত্বনা দিলেন, বলছেন মহারাজ, মহারাজ কোনো চিন্তা করবেন না, আমি কথা দিলাম মহাপ্রভু আপনাকে দর্শন দেবে দেবেই। আর যদি মহাপ্রভু আপনাকে দর্শন না দেয়, রথযাত্রা দিনে প্রভু সব ভক্ত লইয়া রথ আগে নৃত্য করে প্রেমাবিষ্ট হইয়া প্রেমাবেশে পুষ্পোদ্যানে করেন প্রবেশ, সেই কালে তুমি একা ছাড়ি রাজবেশ।
বলছেন মহারাজ, কিছুদিন পরেই রথ আর মহাপ্রভু তিনি রথযাত্রার ছলে তিনি যখন মানে গুন্ডিচায় যাবেন তখন তিনি পুষ্পোদ্যানে বিশ্রাম করবেন। তুমি তো রাজা, যেহেতু মহাপ্রভু রাজ বেশ দর্শন দেবে না, তুমি করবে কি? করবে, পরিত্যাগ করে তুমি ভক্ত বৈষ্ণব রূপ ধারণ করবে। সেই কালে তুমি একা ছাড়ি রাজবেশ প্রেমাবেশে ধাই করিতে পঠন, একালে গিয়া মহাপ্রভুর ধরিবে চরণ। মহাপ্রভু যখন রথযাত্রা ছলে যখন গুন্ডিচা যাবেন, মাঝখানে বিশ্রাম করে পুষ্পোদ্যানে বলছেন, শোনো, মহাপ্রভু তিনি হরিনাম সংকীর্তন করতে করতে তিনি আবিষ্ট থাকেন। যখন দেহের অনুসন্ধান থাকে না, তুমি সেই সময় রাজ বেশ ত্যাগ করে তুমি ভক্ত বেশ ধারণ করবে। তারপরে তারপরে কি করবে? এক দিব্য মন্ত্র তুমি কীর্তন করবে। এমন কি মন্ত্র, যে মন্ত্র শ্রবণ করলে মহাপ্রভু বিভোর হয়ে যায়। কি সেই মন্ত্র? বলে রাস পঞ্চোধ্যায়ী। ভাগবতে বলা হয় রাস পঞ্চোধ্যায়, বলা হয় পঞ্চপ্রাণ। 29, 30, 31, 32 এবং 33, একে বলা হয় রাস পঞ্চোধ্যায়ী। ভাগবতের পঞ্চপ্রাণ এই পাঁচটি অধ্যায়। এতই মহিমা, সমস্ত ভাগবতের সার এই রাস পঞ্চোধ্যায়ী। বলছেন মহারাজ, তুমি যদি সেই সময় এই রাস পঞ্চোধ্যায় কীর্তন করো, আর যদি মহাপ্রভু শ্রবণ করে, তিনি আর স্থির না থাকতে পেরে তিনি তোমাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে প্রেমাবেশ ধরতে পায়। তাকে বিকল্প পদ্ধতি, কৃষ্ণ রাস পঞ্চোধ্যায়ী করিতে পঠন, একালে গিয়া মহাপ্রভুর ধরিবে চরণ। বাহ্য জ্ঞান নাহি সকালে কৃষ্ণ নাম শুনি, আলিঙ্গন করিবেন তোমায় বৈষ্ণব জানি। যখন দেখবে তুমি ভক্ত বেশ, কারণ তিনি তো তোমাকে তো দেখিনি। আর যখন রাস পঞ্চোধ্যায় কীর্তন করবে, যখন মহাপ্রভু শ্রবণ করবে, তোমার যে অভীষ্ট বাসনা পূর্ণ হবে। সেই ভাগবতী রাস পঞ্চোধ্যায় যে গোপীগীত, জয়তে তে অধিকম জন্মনা ব্রজ সুয়ত শ্বাসদত্র হি, জয়তে তে অধিকম জন্মনা শ্বাসদত্র হি। অদ্ভুত সেই গোপীগীত। ভট্টাচার্য তিনি মহারাজ প্রতাপরুদ্রকে সান্ত্বনা দিলেন, আমি কবে সেই রাজবেশ ত্যাগ করব, কবে ভক্তবেশ ধারণ করে রাস পঞ্চোধ্যায় কীর্তন করব, আর মহাপ্রভু আমাকে তিনি আলিঙ্গন করবেন। স্বপ্নে চিন্তন করতে করতে গৌরের ভাবনায় ভাবিত হয়ে গেলেন। মানে যেদিন থেকে এই কথা বললেন, শয়নে স্বপনে গৌর চিন্তন করতে লাগলেন। শয়নে গৌর, স্বপনে গৌর, সর্বত্রই। অহো ভাগ্য, অহো ভাগ্য। এইদিকে দেখতে দেখতে মানে জ্যেষ্ঠা পূর্ণিমা, যেদিন রথযাত্রা হয়, যে রথযাত্রা আমাদের চলে গেল, সেই পবিত্রা জ্যেষ্ঠা পূর্ণিমায় শ্রী ভগবান জগন্নাথের রথযাত্রা মানে স্নান যাত্রা। কারণ এই জ্যেষ্ঠা পূর্ণিমায় শ্রী ভগবান জগন্নাথের এদিন প্রাকট্য দিন মানে জন্ম হয়েছিল। এই জন্যই সেই তিথিকে আজ বিশ্ব ব্রহ্মাণ্ডে পালিত হয় স্নান যাত্রা মহা মহোৎসব।
যেদিন ভগবান জগন্নাথের স্নান যাত্রা মহোৎসব হয়, বলা আছে স্বয়ং ব্রহ্মা দেবাদি দেবগণ তারা স্বর্গলোক থেকে এইখানে এসে স্বর্ণের কুম্ভের মাধ্যমে সেই পবিত্র গঙ্গা জলের ধারা দেবগণ ব্রহ্মা ইত্যাদি সমস্ত দেবাদিগণ জগন্নাথকে অভিষেক স্নান করায়। এজন্যই এই তিথিকে বলা হয় জগন্নাথের জন্ম প্রাকট্য তিথি। স্নান যাত্রা দেখি প্রভু পাইল বড় সুখ, ঈশ্বরের অনবসরে স্নান যাত্রা দিন শ্রী ভগবান জগন্নাথকে স্নান করালেন। মহাপ্রভু তিনি তখন নীলাচলে ছিলেন, বহু গৌড়ীয় ভক্ত ছিলেন। তো মহাপ্রভু যখন স্নান যাত্রা অনুষ্ঠান পালন করলেন বা মহোৎসব দর্শন করলেন, যখন জগন্নাথের স্নান যাত্রা হয়ে যায় তিনি 15 দিন আর দর্শন দেয় না, তাকে বলা হয় অনবসরকাল। কিন্তু যারা গৌর ভক্ত, গৌড়ীয় ভক্ত, জগন্নাথ ভক্ত, তারা আর স্থির থাকতে পারে না জগন্নাথ ছাড়া। তারা করেন কি, সঙ্গে সঙ্গেই তারা চলে যায় আলালনাথ। জগন্নাথকে না দেখতে পেয়ে তারা আলালনাথ চলে যায়। মহাপ্রভু তিনি আলালনাথ চলে গেলেন। এদিকে রথযাত্রার সময় তো এসে গেল, এদিকে মহাপ্রভু তিনি চলে গেলেন আলালনাথ, আর সমস্ত গৌড়ীয় ভক্তগণ তারা গৌর থেকে চলে গেলেন নীলাচলে। মহাপ্রভুকে দর্শন করবেন, জগন্নাথ দর্শন করবেন, রথযাত্রা ছলে সেই আনন্দকন্দ শ্রীমন মহাপ্রভু সান্নিধ্য তারা লাভ করবেন। পাছে ভক্তগণ গেলা প্রভুর চরণে, গৌর হইতে ভক্ত আইসে কইলা নিবেদনে।
মহাপ্রভু তিনি আলালনাথ চলে গেলেন, আর সমস্ত গৌরের ভক্ত তারা গেলেন নীলাচলে। দেখলেন মহাপ্রভু তো নেই, যাকে দর্শন করতে এসছেন, যার করুণা নিতে এসছেন, তিনি চলে গেলেন আলালনাথ। সেখানে আবার সংবাদ পাঠালেন, এমনকি সার্বভৌম পণ্ডিত তিনি গেলেন, গিয়ে মহাপ্রভুকে আবার আলালনাথ থেকে পুনঃ নীলাচলে নিয়ে আসলেন। গৌর হতে বৈষ্ণব আসিয়াছে 200, মহাপ্রভুর ভক্ত সব মহাভাগবত। প্রায় 200 বৈষ্ণব, 200 ভক্ত তারা নীলাচলে গেলেন। একজন দুজন ভক্ত নয়, তাদের তো অনেক দায়িত্ব, কোথায় থাকবে, কি পাবে, কি গ্রহণ করে, কোথায় শুবে, কম দায়িত্ব। স্বয়ং ভগবান তিনি ভক্তের যে শুশ্রূষা, তিনি ভক্তের মাধ্যমে তিনি রক্ষা বিশেষণ দিলেন। যে সমস্ত গৌড়ীয় ভক্ত এসছে।